এই নুব্রা ভ্যালির ডিক্সিট থেকে প্যাংগং লেক। আমরা এখন শিয়ক রিভারের ওপর দিয়ে যাচ্ছি। এখান থেকে প্যাংগং মোটামুটি আরও চল্লিশ কিলোমিটারের মতন।
এতদিন যে ছিল দূরে দূরে, আজ সে একদম হাতের কাছে। চাইলেই উপলব্ধি করা যায় তার রূপ, রস, গন্ধ, স্পর্শ করা যায় তাকে। কিন্তু সামনে থেকে সেই পাহাড়ি ললনা যে কতখানি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, সেই গল্পই আজকে আপনাদের শোনাবো। আমি বলছি শিয়ক নদীর কথা। আমাদের nubra valley থেকে প্যাংগং যাবার পথে রাস্তার অনেকখানি অংশ রয়েছে শিয়ক নদীর ওপর দিয়ে। গ্লেশিয়ার গলে গেলে এই যাওয়ার রাস্তাটাই হয়ে যায় নদী। নুব্রার মেডিকেল স্টোর্স থেকে ব্যাগ ভর্তি অক্সিজেন নিয়ে আমরা ছুটলাম চোদ্দ হাজার ফুটের প্যাংগংয়ের উদ্দেশ্যে। সঙ্গে থাকবেন।
ग्लेशियर पिघल के आ जाता है।
আচ্ছা, পুরা পুরা পানি আ যাতা হ্যায় ইধর।
हाँ, पूरा पानी भर जाता है यहाँ पे।
যারা আগের পর্বগুলো দেখেননি তাদের জন্য বলে রাখি, আমরা ট্রেনে করে এসেছিলাম জম্মু, জম্মু থেকে শ্রীনগর হয়ে ভয়ঙ্কর জজিলা পাস অতিক্রম করে কার্গিল ওয়ার মেমোরিয়াল দেখে পৌঁছেছিলাম লেতে। লে থেকে আঠেরো হাজার ফুটের খারদুংলা পাস অতিক্রম করে নুব্রা ভ্যালিতে। এখানে দেখেছিলাম ভারত পাকিস্তান সীমান্ত, থাং, তুরতুক ইত্যাদি জায়গাগুলো। আজকে nubra valley থেকে যাচ্ছি প্যাংগং।
আমি এখন রয়েছি নুব্রা ভ্যালির ডিস্কিটে একটা যে আমাদের হোটেলের পাশেই মেডিকেল স্টোর্স আছে, সেখানে এখানে সমস্ত মেডিকেল স্টোর্স কিন্তু দেরিতে খোলে। আর এই মেডিকেল স্টোর্সে আসার অন্যতম প্রধান কারণ কিন্তু আমরা এখন যাচ্ছি প্যাংগং লেক, কারণ ওখানে অক্সিজেন কিন্তু খুব কম। তা যাই হোক, অক্সিজেনের জন্য অক্সিজেন সিলিন্ডার দেখুন, এইগুলো হচ্ছে অক্সিজেনের সিলিন্ডার। ये इसका एम आर पी कितना है बहन जी?
इसका ना सेवन हंड्रेड सिक्स हंड्रेड को दे रहे हो।
ये हाँ, आप तो सिक्स हंड्रेड में दे रहे हो, इसका एम आर पी सेवन hundred है।
हाँ हाँ, इसका एम आर पी थाउजेंड है।
ও, इसका एम आर पी सेवन thousand है।
हाँ
আমরা অনেকগুলো একসাথে নিচ্ছি, সেজন্য উনি ওটা সিক্স হান্ড্রেডে এ করলেন। এছাড়াও এখানে ডায়মক্স যেরকম, और क्या क्या लेना पड़ता है बहन जी बोलिए इधर?
हाँ, हाई एल्टीट्यूड के लिए ना आपने डायमॉक्स लेना पड़ेगा, मोशन सिकनेस के लिए आपने एवोमिन लेना पड़ेगा, और ओ आर एस तो आपने लोगों ने पीना ही।
हाँ, और और ये ओ आर एस मतलब इलेक्ट्रॉल है, इलेक्ट्रॉल सेम ओ आर एस।
हाँ, ये इलेक्ट्रॉल है, सेम है।
আর এই যে এগুলো, এই জিনিসগুলো কিন্তু লাগে এবং এই প্রিকশন কিন্তু সব এটা লে থেকেও আপনি তুলতে পারেন, এখানে এসেও তুলতে পারেন।
ডিস্কিটে আমরা ছিলাম মার্কেটের একদম পাশেই হোটেল থাচুংয়ে। এখানকার ঘরগুলো স্ট্যান্ডার্ড এবং হোটেলের অ্যাম্বিয়েন্সটাও দারুণ। এর আগের ভিডিওতে পুরো হোটেলটাকে দেখানো হয়েছে।
আমরা যে ডিক্সিটের হোটেল থাচুংয়ে ছিলাম, এই হোটেলের ব্যবস্থাপনায় রয়েছে Magnum Holidays. আজকে ছ তারিখ বৃহস্পতিবার। এই লে লাদাখ ট্যুরে এসে সবাইকার একটা স্বপ্ন থাকে, সেটা হচ্ছে প্যাংগং লেক। আজকে আমরা যাচ্ছি সেখানে, এই নুব্রা ভ্যালির ডিক্সিট থেকে প্যাংগং লেক। যেতে সময় লাগবে পাঁচ ঘন্টার কাছাকাছি। দশটার সময় বেরোচ্ছি, তিনটে নাগাদ পৌঁছবো। মধ্যেখানে এদিক সেদিক নামা ওঠা অবশ্যই আছে। তবে এইটা, এই নুব্রা ভ্যালিটা, এই জায়গাটা হচ্ছে প্রায় এগারো হাজার ফুটের মতন, আর প্যাংগংটা চোদ্দো হাজার ফুট। এখান থেকে যা খবর পাচ্ছি, প্যাংগংয়ে কিন্তু যথেষ্ট অক্সিজেন কম আছে, সেজন্য অক্সিজেনের ব্যবস্থাটাও করে নিলাম। এই হচ্ছে আপাতত আপডেট। আকাশ মোটের ওপর পরিষ্কার আছে, তবে মেঘ মেঘও রয়েছে। দেখা যাক কিরমভাবে প্যাংগংকে আমরা আবিষ্কার করতে পারি।
सभी आगे।
অবশেষে আমরা মরুভূমির মধ্যে দিয়ে যাত্রা শুরু করলাম প্যাংগংয়ের উদ্দেশ্যে। একে মরুভূমি না বলে কি বলবেন, তবে অবশ্যই শীতল মরুভূমি। কিন্তু এই মরুভূমির তীব্র রুক্ষ শুষ্কতার মাঝেও কোথায় যেন একটা স্নেহের প্রশ্রয় রয়েছে। সেই প্রশ্রয়টা পাচ্ছি নুব্রা ভ্যালির একদম পাশ দিয়ে বয়ে চলা শিয়ক নদীর কাছ থেকেই।
রাজস্থান আমি যাইনি, কিন্তু রাজস্থানের যে ভিডিওগুলো দেখেছি, সেই ভিডিওগুলো দেখে এই জায়গাটার কথা মনে পড়ে যাচ্ছে। পুরো মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের এই ডান দিকটা, অর্থাৎ এই দিকটা, এদিকটা কিন্তু নুব্রা, হ্যাঁ, আর আমরা ঠিক তার একটা ব্রিজ ক্রস করে তার ঠিক বিপরীত দিকে চলে এসেছি। এই দিকটা পুরোটাই মরুভূমির মতন। দেখুন ছোট ছোট বুনো ঘাস হয়ে রয়েছে, ইট পাথর। শুধু পার্থক্য এটা, মরুভূমিতে কোনো পাহাড় থাকে না, এখানে কিন্তু বরফ ঢাকা পাহাড় রয়েছে সামনে।
আরে পাশ, এ তো দেখছি মরুভূমির মধ্যে ছোট্ট জনপদ, গ্রামও বলা যেতে পারে। পাথর দিয়ে ভাগ করে দেওয়া রয়েছে দুধার, মধ্যেখান দিয়ে রাস্তা। এখানে ঘর, বাড়ি, প্রার্থনা কক্ষ, বাড়ির মধ্যে গাড়িও রয়েছে দেখলাম। তবে যেটা সব থেকে বেশি চোখে লাগলো সেটা হচ্ছে আশ্চর্য রকম শান্তি ছড়িয়ে রয়েছে এই জায়গাটাতে।
আকাশটা কিছুটা ঘোলাটে, তবে নীলের ছোঁয়া যে একদম নেই সেটা বলা যাবে না। ব্যাকগ্রাউন্ডে পাহাড় আর রাস্তাটা একদম খড়ামারা, টেম্পোরারি গোছের, কোনো রকমে গাড়ি চলাচল করবে সেই ব্যবস্থাই করা হয়েছে।
কে বলবে এটা পাহাড়ি জায়গা? পুরো মরুভূমির ওপর দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। রাস্তা, এই জায়গাটার রাস্তা কিন্তু খুব একটা ভালো নয়, খড়খড় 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 করে শব্দ হচ্ছে। আবার এই জায়গার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে গ্রাম রয়েছে ছোট ছোট, অনেক ছোট ছোট গ্রাম রয়েছে, এবং সেই গ্রামগুলোর কমিউনিকেশন ব্যবস্থা অবশ্যই তাদের নিজস্ব গাড়ি। এই হচ্ছে রাস্তা, রাস্তা কোনো মা বাপ নেই। আমার ডান দিকটা অর্থাৎ এই দিকটা শিয়ক নদী, এই দিকটা শিয়ক নদী, আর এই সব জায়গাগুলো হচ্ছে শিয়ক নদীর চর। আর বাঁ দিকটা বলতে পারেন, এই দিকটা বলতে পারেন মরুভূমি, কিন্তু মরুভূমি আমি বলছি না, আমি বলছি পুরোটাই শিয়ক নদীর চর। তবে এমনভাবে রাস্তাটা হয়েছে যেন মনে হচ্ছে বাঁ দিকে মরুভূমি, ডান দিকে শিয়ক নদী। তবে রাস্তাটা কিন্তু কোনো পাকা রাস্তা নয়, কাঁচা রাস্তা।
এতক্ষণ পর্যন্ত একটা রাস্তা মতন কিছু একটা ছিল, এখন কিন্তু আর সেটাও নেই। সরাসরি আমরা নেমে পড়েছি শিয়ক নদীর অন্তঃপুরে, আর এখন যাচ্ছি সেই নদীর বুকের ওপর দিয়ে। তবে নদীতে জল নেই, জল আছে বেশ কিছুটা দূরে। চারধারে নুড়ি পাথর দেখে আশা করি বুঝতে পারছেন রাস্তাটা কেমন। তবে গ্লেশিয়ার গলে গেলে কিন্তু এই রাস্তা গাড়ি চলাচলের আর উপযোগী থাকে না, তখন অবশ্য অন্য ব্যবস্থা আছে।
আমরা এখন শিয়ক রিভারের ওপর দিয়ে যাচ্ছি। একটা কথা বলে রাখি যেটা, সেটা হচ্ছে এর আগে যখন বিভিন্ন সময় বছরের এই শিয়ক রিভার জল চলে আসে, তখন কিন্তু এই রিভারের ওপর দিয়ে যাওয়া যায় না, তখন কিন্তু আপনাকে লে থেকে ঘুরে, লে হয়ে ঘুরে যেতে হবে। সেজন্য সেজন্য বছরের সারা বছর কিন্তু এই রাস্তাটা খোলা থাকে না।
ये जो गाड़ियां दिख रही है ये पूरी पानी के अंदर हो जाती है। जो गाड़ी है इसके और इसके लेवल का पानी आ जाता है।
আপনাদের দেখাচ্ছি শিয়ক রিভারের ওপর দিয়ে যাচ্ছি আমরা, আমরা পুরো শিয়ক রিভারের ওপর দিয়ে যাচ্ছি। আর এই যে উপরের দিকে যে জায়গাটা, এইখানে কিন্তু রাস্তা তৈরি হচ্ছে এখন, এটা এখনো ফাইনাল হয়নি, এই রাস্তাটা তৈরি হচ্ছে।
ये देखो यहाँ से पूरा भरा रहता है।
कैसे?
ये रास्ता हर रोज खुला रहता है? आप
हाँ, ऐसे तो खुला रहता है, जैसे ग्लेशियर पिघल के आ जाता है, पानी आ जाता है, फिर थोड़ा यहाँ से जाना जाना मुश्किल।
बर्फ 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 पिघल जाता है जब?
हाँ, ग्लेशियर पिघल के आ जाता है।
अच्छा, पूरा पूरा पानी आ जाता है इधर।
हाँ, पूरा पानी भर जाता है यहाँ पे।
तब हम लोग कैसे जाते थे? अब जाएगा।
फिर यहाँ से वापस ले जाना पड़ता है ले से। अगर यहाँ पे थोड़ा पानी कम होगा, गाड़ी क्रॉस होगी तो आगे श्योक में रास्ता बंद होगा, तो फिर वरीला टॉप होके जाना पड़ता है। आगिम पहुँच के आगिम से वरीला टॉप, वरीला टॉप से शक्ति, फिर चांगला होके पैंगोंग जाना पड़ता है।
ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি মোটের ওপর শিয়ক রিভারের ওপরেই দাঁড়িয়ে রয়েছি। এটা চর ফর কিছু নয়, এটা শিয়ক রিভারই বলা যেতে পারে। আমার সামনেই রয়েছে দেখুন নদী, গ্লেশিয়ার, চারদিকে তো দেখতে পাচ্ছেন বরফ ঘেরা পাহাড়। গ্লেশিয়ার যখন গলতে শুরু করে তখন আর জলের এই উচ্চতার লেভেলটা থাকে না, তখন এই জলটা কিন্তু ওপর দিকে চলে আসে, মানে এই যে গাড়িগুলো যাচ্ছে গাড়িগুলোর হাইটে চলে আসে, তখন এই রাস্তাটা কিন্তু আর রাস্তা থাকে না। সেই জন্যই সরকার থেকে ওপর দিক দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে। দেখুন ওখানে কাজ হচ্ছে, ওই ওপর দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে, ওই রাস্তা দিয়ে তখন যাওয়া যাবে। কিন্তু যদি ইন কেস বাই চান্স এসব ঘটনা ঘটে, তখন মানে আমাদের সময় যদি গ্লেশিয়ার গলে যেত তাহলে আমাদের আবার লেতে ফিরে যেতে হলো। অ্যাকর্ডিং টু আমাদের ড্রাইভার, লে থেকে আবার আসতে হতো প্যাংগং লেতে, প্যাংগংয়ে। সঙ্গে থাকুন।
নদী শেষ করে আমরা বেশ কিছুটা ওপরে উঠে এলাম। এই রাস্তাটা কিন্তু বেশ ঝকঝকে তকতকে।
খারাপ রাস্তা ভালো রাস্তা এরকমভাবেই গাড়ি এগোচ্ছে। এখন অবশ্য আমরা হাইওয়েতে পৌঁছে গেছি, নদীর ওপর দিয়ে এসে হাইওয়েতে এসে পৌঁছালাম। না হলে আমাদের লে হয়ে ঘুরে আসতে হতো। এই রাস্তাটা শর্ট হয়ে গেছে, দেখতে পেলেন পাশে নতুন করে রাস্তা তৈরি হচ্ছে। দেখুন রাস্তাটা, এখান থেকে আর Pangong lake one hundred and nine kilometre. তবে পুরো রাস্তাটাই যে এরকম সেরকম কিন্তু নয়।
লে থেকে প্যাংগং আসতে হলে খারদুংলা যে অতিক্রম করতে হবে এরকম কোনো কথা নেই। লে থেকে প্যাংগং আসার সবচেয়ে জনপ্রিয় রুট হচ্ছে লে থেকে সে হয়ে কারু, শক্তি, চাংলা পাস অতিক্রম করে দুর্বুক, লাখাং, সেখান থেকে প্যাংগং।
একটা ছোট ব্রিজ অতিক্রম করে আমরা একটা তিন মাথায় পড়লাম বলা যেতে পারে। এখান থেকে ডান দিকে যে রাস্তাটা বেরিয়ে গেছে এটা কিন্তু সোজা লেতে গিয়ে উঠেছে। এই রাস্তা ধরে লের দূরত্ব একশো সাত কিলোমিটার। একটাই সরু কালো পিচের রাস্তা, কোনো মতে একটা গাড়ি যেতে পারবে এর ওপর দিয়ে। উল্টো দিক থেকে গাড়ি এলে যে কোনো একজনকে রাস্তার বাইরে চলে আসতে হবে। এই জায়গাটাতে এটাই স্বাভাবিক। আমাদের ক্ষেত্রেও বেশ কয়েকবার সেই রকমই ঘটনা ঘটল। তবে এই রাস্তায় যেহেতু গাড়ি বিশেষ কিছু নেই, সেই হিসেবে বাঁচোয়া। এ পুরো যাত্রাপথে শিয়ক নদী আপনাকে সঙ্গ দেবে। কখনো সে চলে আসবে ডান দিকে, কখনো আবার ব্রিজ ক্রস করার পর বাঁ দিকে। হঠাৎ দেখলাম রাস্তাটা চলতে চলতে দুদিকে পাহাড়ের মতন চলে এলো, মধ্যেখান দিয়ে ওই একটাই সরু রাস্তা। এই জায়গাটা বেশ ইন্টারেস্টিং। রাস্তাটা গিয়ে পড়েছে একদম শিয়ক নদীর বুকে। বোঝা যাচ্ছিল শিয়ক নদীতে জলস্তর বাড়লে এই রাস্তাটা চলে যায় জলের তলায়। এই জায়গাতেও মানুষ থাকে। মানুষ থাকে বলতে এখানকার পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের লোকজন রাস্তা ঠিক করার কাজকর্ম করে। সকালবেলা গাড়ি এসে তাদের ছেড়ে দিয়ে যায়, সারাদিন খাটাখাটুনি করার পর আবার বিকেলবেলা এসে তুলেও নিয়ে যায়। তবে এই দীর্ঘ সময় তারা শিয়ক নদীর পাশে থাকলেও তৃষ্ণা নিবারণের জল কিছু পায় না। এখানেও আমাদের ড্রাইভার দেখেছি দু চারটে এক্সট্রা জলের বোতল গাড়ির সামনে রেখেছিল, সেগুলো ওদের ডেকে হাতে ধরিয়ে দিল। বোঝাই যাচ্ছে এটাই এখানকার প্রথা। আপনি দিলেন কি না দিলেন তার কোনো বাধ্যবাধকতা নেই, শুধু দুহাত ভরে আশীর্বাদ কুড়িয়ে নেওয়ার অপেক্ষা। এবার আর রাস্তা বলে কিছু নেই। এই পাহাড়ের ডান দিক থেকে বেশ কিছু জায়গায় দেখলাম ওয়াটার সোর্স নেমে আসার জন্য রাস্তা কেটে রাখা রয়েছে। ড্রাইভার সেগুলো খুব সাবধানে অতিক্রম করতে লাগলো। এখন শুকনো থাকলেও আচমকা জল চলে আসে সেই সোর্সগুলোতে, আর সেই জল এসে মেশে শিয়ক নদীতে। এইভাবেই শিয়কের জলস্তর বাড়তে থাকে। ক্রমে সে রাস্তাঘাট সমস্ত কিছু নিজের কবজায় করে নেয়।
এই রাস্তাটার ওপর দিয়ে গাড়ি মোটামুটি এখন পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার পার আওয়ারে চলছে। এই রাস্তাটা খুব সুন্দর, কিন্তু সবসময় যে এই রাস্তা পুরো রাস্তাটাই সুন্দর সেটা নয়, সেটা আপনারা দেখেছেন। আমরা যাচ্ছি কিন্তু শিয়ক উপত্যকার ওপর দিয়েই, মানে শিয়কে যেতে গেলে, শিয়ক শহরে যেতে গেলে শিয়ক নদীর ওপর দিয়ে আমাদের যেতে হচ্ছে। আমি দেখছি আপনাদের বাইরেটা দেখাই, এই জায়গাটা কিন্তু পুরোটাই নদী, এই জায়গাটা পুরোটাই নদী। যখন জল গ্লেশিয়ার গলে যায় তখন কিন্তু জল এই রাস্তার ওপরে উঠে আসে। আর এই শিয়ক নদী চারটে নালা আছে, সেই চারটে নালার মধ্যে দুটো নালা আমরা কমপ্লিট করে এসেছি, এখন এখনো আরো দুটো নালা আছে।
আমি এখন রয়েছি শিয়কে। তা এখান থেকে একটু দূরের দিকে একটা জিনিস দেখাচ্ছি, একটা রাস্তা গেছে, ওখান দিয়ে ট্রাক যাচ্ছে। দেখুন এই জায়গাটা, ওইটা চলে গেছে গালোয়ানের দিকে। গালোয়ান মানে নিশ্চয়ই জানেন, ইন্ডিয়া আর চীনের সেনাদের নিয়ে যে একটা ছোট্টখাট্ট ঝামেলা হয়েছিল যে গালোয়ান ঘাঁটিতে, সেই গালোয়ান ওই দিকটা, ওই দিকে।
অনেকক্ষণ আগে থেকেই এটা নজরে ছিল, এবার সেটা প্রকট হলো। মরুভূমিতে যেরকম মরুঝড় হয় অনেকটাই সেরকম।
এই রাস্তার আর একটা বৈশিষ্ট্য বলছি, প্রচণ্ড ধুলো ওড়ে, প্রচণ্ড ধুলো ওড়ে, আর মুখ আপনার পুরো কিন্তু কিরকির করবে, সারা মুখ চোখ ভীষণ ধুলো, ভীষণ ধুলো, পুরো বালির ঝড়।
এই জায়গাটা থেকে আমরা একটু ভিন্ন ধর্মী জায়গায় ঢুকে পড়লাম। দুদিকে পাহাড় আর ডান দিকে পাহাড় কেটে রাস্তা। সেই রাস্তার পাশেই বয়ে চলেছে নদী। আমরা অবশ্য যাচ্ছি নদীর ঢালের বিপরীতে, অর্থাৎ ওপর দিকে উঠছি। গাছপালা এখানে বিশেষ কিছুই নেই, পুরোটাই রুক্ষ শুষ্ক পাথুরে। তবে এই জায়গাটার সাথে হিমাচল প্রদেশের বেশ কিছু জায়গার মিল আছে। তবে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এতক্ষণ পর্যন্ত আমরা যে জিওগ্রাফিক্যাল লোকেশনে ছিলাম, এবার সেই লোকেশন চেঞ্জ হচ্ছে, কারণ একটা পাহাড়কে ভেদ করতে হচ্ছে অন্যদিকে যাওয়ার জন্য। একটা ছোট মতন ব্রিজ ক্রস করে চলে এলাম পাহাড়ের বাঁদিকটায়। স্বাভাবিকভাবেই নদীটা চলে এলো আমাদের ডান দিকে। এই রাস্তা দিয়ে বিশেষ গাড়ি যাওয়া আসা নেই, শুনশান নিস্তব্ধ পাহাড়ি রাস্তা। যেটুকু শব্দ তা আমাদের গাড়িই করছে। আবার একটা ব্রিজ, এবার নদীটা চলে এলো আমাদের বাঁদিকে। পাহাড়ের যেদিকটা গাড়ি চলাচলের বেশি উপযোগী সেদিক দিয়ে রাস্তা তৈরি হয়, আর উল্টো দিকের রাস্তাটার সাথে সেই রাস্তাটা ব্রিজ দিয়ে যোগ করা থাকে।
আমরা চলে এসেছি এখন দুর্বুক। বেসিক্যালি দুর্বুক এখান থেকে আরো দু কিলোমিটারের মতন, রুক রুক রেস্টুরেন্ট। তা আসল যে কথা হচ্ছে এখানে দুপুরবেলার খাওয়া দাওয়া, এখন বাজে প্রায় দুটো পনেরোর মতন।
খাওয়া দাওয়া সেরে চেপে পড়লাম গাড়িতে। কিছুটা এগোতেই চলে এলো দুর্বুক জনপদ। জায়গাটা অসাধারণ বললে বোধহয় কম বলা হবে। ড্রাইভারকে বললাম গাড়ির স্পিড কম রাখতে। আর এই দুর্বুক এমন একটা জায়গা, আপনি লে থেকে চাংলা হয়ে আসতে হলে চাংলার পর প্রথম জনপদ হবে এই দুর্বুক।
আমরা আসছি nubra valley থেকে প্যাংগং লেক। তা যারা লে থেকে প্যাংগংয়ের দিকে আসবেন তাদের কিন্তু দুর্বুক হয়ে আসতে হবে, আর দুর্বুক থেকে রাস্তাটা অসম্ভব রকমের ভালো। আর আমাদের nubra valley থেকে রাস্তাটা ততোধিক খারাপ, কিন্তু দারুণ রোমাঞ্চকর। রাস্তা দেখুন, চোখ জুড়িয়ে যাবে, বসে ভাত খেতে ইচ্ছে করবে।
দুর্বুক ছাড়ার কিছুক্ষণ বাদেই চলে এলো তাংসে। এখান থেকে প্যাংগংয়ের দূরত্ব তেত্রিশ কিলোমিটার। ওয়েদার আর রাস্তা এখানে দুটোই ঝকঝকে। কিছুটা এগোনোর পরেই দেখি রাস্তাটা দুটো ভাগ হয়ে গেছে। ডান দিকের রাস্তাটা চলে গেছে প্যাংগং টিএসওর দিকে। রাস্তায় লেখাও রয়েছে পিটিএসও।
তাংসে ক্রস করার পরেই এন্ট্রি ফি নিল প্যাংগংয়ে যাওয়ার জন্য দশ টাকা করে পার হেড।
ক্ষণে ক্ষণে পাহাড় তার রূপ পরিবর্তন করছে। সেই রূপ পরিবর্তনের সাক্ষী হয়ে আমরা এগিয়ে চললাম প্যাংগংয়ের দিকে। লে থেকে চাংলা হয়ে প্রচুর বাইক চলে এই প্যাংগংয়ের দিকে। একটা প্রশ্ন আপনাদের সামনে রাখি, এই প্যাংগং ছাড়াও ভারতবর্ষের আর কোথায় পিটিএসও লেক আছে বলতে পারবেন?
আমরা এই মাত্র ক্রস করলাম জব তক হ্যায় জান, জব তক হ্যায় জান, এই সিনেমার শুটিং স্পট এখানেই হয়েছিল। শুটিং স্পটের লোকেশনটাও সলিড। ওফ,
আমাদের অনেকেরই বিদেশের প্রতি একটা আদিক্ষেতা আছে, বিদেশে যেন সব কিছুই ভালো পাওয়া যায়। আমি তো বুক ঠুকে বলতে পারি, এখন যে সিনটা দেখছেন অনেক বিদেশ ঘুরেও কিন্তু এই সিন আপনি দেখতে পাবেন না। বাংলায় একটা বাগধারা আছে, পর্বতের মুশিক প্রসব। তবে এই মুশিকগুলো কি পর্বত প্রসব করেছিল সেটা আমি জানি না। ইংলিশেদের বলা হয় মারমট। লোক দেখলে এরা মোটেই ভয় পায় না, উপরন্তু দাঁত বার করে দু পা তুলে দাঁড়িয়ে পড়ে। অবশ্যই এরা জোড়াতে থাকে। তাংসে থেকে লুকুং যাবার পথে রাস্তার বাঁদিকে এদের দেখা আপনি পেয়ে যাবেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম প্যাংগং। নীল জলের ছোঁয়া দেখে সবাইকার চোখ চিকচিক করে উঠল।
ওরে বাপ,
होटल कौन सा है सर अपने यहाँ पे? हाँ, कौन सा होटल है? पहले नीचे से ही जाते हैं, फिर अगर ऊपर।
হ্যাঁ হ্যাঁ ওই ঠিক আছে।
होटल इधर ही है ना कोई? आपका फेवरेट गाना आ गया सर अब।
অবশেষে আমরা পৌঁছলাম কিন্তু প্যাংগং লেক, মানে দেখা পাচ্ছি প্যাংগং লেকের। এটা কিন্তু প্যাংগং লেকের এদিক থেকে শুরু।
আজ তবে এইটুকু থাক, পরের পর্বটা জুড়ে থাকবে শুধুই প্যাংগং। কেমন লাগলো ভিডিও সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব অল বাটনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।